এটা আবার টিক্কা নিছি, বাইর করে রাখছি বরফটা ছোটার জন্য। এটা আবার আজকে রাত্রের খাবার বানাবো শর্মা। এই শর্মাটাই পছন্দ করে, তুরতুল্লা দিয়া, তুরতুল্লা খুবজ দিয়ে বানাম। তো যা খাইবার চাই তাই বানাই দিই আজকে। আজকে রাত্রে খাবার জন্য কলার আচির বানাবো। তো এখানে 5 থেকে 6 গ্লাস আচির হইব। ছোটো সাইজের চারটা কলা, ছোটো সাইজের কলাটা এটা। তা এখানে দিয়ে দিব নেডু। আমি নেডু দা বানাম, কারণ তাজা দুধ দা বানাইলে তেমন একটা স্বাদ হয় না। কলাটা একটু চিনি কম আছে হালকা, তো এখানে আরেকটু চিনি লাগবো। চিনি দিলাম একটু, আর একটা পানি দিলাম। আপনি যদি মাতামের মতো বানাইতে চান, রেস্তোরাঁর মতো, তাইলে খুব পাতলা বানাইবেন। আর যদি নিজেরা বাসায় খাওয়ানোর জন্য বানান, তাইলে ঘন বানাইবেন, কারণ রেস্তোরাঁটা খুব পাতলা দেয়। কলার আচিরটা আগে বানাইবার চেষ্টা করবেন না, সাথে সাথে খাইয়ে ফেলাবেন, সাথে সাথে বানাইবেন, তাহলে কালা হয়ে যাবে না। আগে বানায় রাখলে কালা হয়ে যায় আচিরটা। আজকে রাত্রের খাবার হলো চিকেন শর্মা আর কলার আচির। কলার আচিরটা বানাই নিলাম, শর্মাগিনি বানাই নিলাম। আলহামদুলিল্লাহ, আজকে রাত্রের খাবার। আমার সাবান শ্যাম্পু ফুরাই গেছিলো, তো আজকে বলছি আইনা দেওয়ার জন্য, কি কি আইনা দিছে দেখি। আমি তো আগে অন্য অন্য আনতাম, দেখি কি কি আইনা দিছে। এটা হলো বাজলিন লোশন, শরীরে দেওয়া, সবই একবারে ডালি। মনে হয় ডিসকাউন্ট মার্কেটে গেছে। তো কি আনছে? এই দুইটা আনছে শরীর গোসলের সাবান, গোসলের জন্য। এইটা আনছে শ্যাম্পু, জানি না এটা কেমন হইব, আমি অন্যটা ব্যবহার করতাম, এখন এনে দিছি এটা। আর টুথপেস্ট, কটন, পাউডার, ক্রিম। এটা ভেজলিন অন্য জায়গায় থেকে না, অন্য মার্কেটে এটা ডিসকাউন্ট নাই। আর এটা ভেজলিন এলোভেরা, আমি ভালোবাসি, এলোভেরা আনছে। তো এই মাসে আমার এগুলি আনছে। তো এগুলি সব, তো এইটা বাদে এই কয়টা হয়েছে 72 টাকা, এই যে 72 টাকা 25 পয়সা এগুলি। তাই বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, ছোট ছোট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, ভালো থেকে দোয়াই করি। তো আজকে আমি গেমার বানাবো। গেমার বানানোর জন্য এখানে আটাটা নিচ্ছি, সাদা আটা। এখানে একটু লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেবো একটু নেডু। নেডু না দিলে চলে, বাস আমি দিয়ে দিলাম একটু নেডু। ও এটা খামিরা গুলাই রাখছিলাম, খামিরা একটু আগে গুলাই রাখলে ভালো হয়, কারণ আমার খামিরাটা চিনির মতো মোটা মোটা, এর জন্য পাওয়ারিয়া খামিরা। তো আমার খামিরাটা হয়েছে এই যে এইটা। তো এই খামিরাটা অনেক ভালো, এই খামিরাটা, এর জন্য এখানে দিব একটু হলুদ কালারের জন্য। সামান্য একটু হলুদ কালারের জন্য। একটু জাফরান, এলাচি পাউডারও দিতে পারেন। তো আমার কাছে এলাচি পাউডারটা নাই, আমি দিই নাই। যার পছন্দ সে দেয় এলাচি পাউডার, ডিমও দেয় অনেকে, ডিমও দিতে পারেন আপনার যদি পছন্দ হয়, ভালো লাগে। এটা কিন্তু শুধু পানি আর লবণ দেওয়া হয়, খুব সুন্দর আর পানি আর লবণ দিয়ে। আল্লাহ জানে বেশি পানি পড়লো নাকি, বলতে পারি না। এটা আরবিদের প্রিয় খাবার, এদের আগেকার দিনের এগুলো এরা এখনও দূরে রাখছে, ঐতিহ্যবাহী খাবার এদের। এটা না হলে এদের জমে না, বিয়ে বাড়ির মধ্যে যে কোনো অনুষ্ঠানে এটা না হলে এদের জমে না। এইটা সেমাই, সাগু, বেলালে, খাবিচা, হারি, সারসিয়া, এগুলো হলো হেদের আগেকার দিনের খাবার। এই তো এটা হয়ে গেছে, এই যে এরকম রাখতে হইব। এটা যখন খামিরাটা ই করব না, ওর সাথে খাইব না, তখন আর কি ইয়ে হইব, আর একটু পাতলা হইব বিধায় আমি এরকম রাখলাম। আর একটু ঘন রাখতে পারেন যদি শক্ত খাইতে চান। তো এটা এখন 1 ঘন্টা রেখে দিব এভাবে। এই তো ব্যাটারটা হয়ে গেছে। এটা যদি যে কোনো জিনিস থাক পাতা, আমি হাত দিয়ে বানাম, হাত দিয়ে বানাইতে ভালোবাসি। যে কোনো জিনিস থাক, যদি সময়ের চাইতে বেশি রাখা হয় তাহলে এই যে এরকম লেজগাটা ছিটটা যায়, এটাকে লেজগা বলে, আটাকে লেজগা বলে। তো এটা এখানে তেল দিয়ে দিছি। তেল খাওয়া মানে তেল খাওয়া এক সমান কথা। বিসমিল্লাহ। অনেকে আবার চামচ দিয়েও দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল গরম হয়েছে নি? তেলটা গরম হয় নাই। কোনো অসুবিধা নাই, এটা এরকমই থাকে, ফুললা সমান হয়ে যাব। আমি বানাই না তো, যারা প্রতিনিয়ত বানায় তাদের বানানো একেবারে গোল হয়। আমি অনেক দিন পর পর একবার বানাই, এর জন্য তেমন একটা গোল হয় না, তবুও ভালো হয়েছে। আর এগুলির মধ্যে এরকম থাকবই। তো এটাও হয়ে গেছে। বইসা রইছে সবাই, দেরি হয়ে গেছে আমার। তো এগুলিও হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
খুব ছোটো ছোটো করে বানাইবেন। আমি তো তাড়াহুড়ার মধ্যে করতেছি, কারণ আমার মেহমান বইসা রয়েছে খাওয়ার জন্য, এর জন্য। এই তো হয়ে গেছে। এগুলি আমি সব এভাবে বাইজা নিম। এগুলি আগে দিয়ে আসি রুমের। তাই শেষ, শেষ, সর্বশেষ এটা খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এটা এখন লাস্টে রয়ে গেছে। তো এটা কিভাবে খায়? এটা কিভাবে খায়? এটার মধ্যে মধু দেয়। মধুটা তো আসলেই মাররা কোনো। ওকে, এটা হলো তিল, মিঠা তিল না সাদা তিল, মাদা তিল কি বলে ওইগুলি। তো এটা এভাবে খায়, আলহামদুলিল্লাহ। খাইতে বহুতই স্বাদ হয়। এটা ইদা খায়, আমি আগে পছন্দ করতাম না। এটা হলো গাহুয়া দা খায়, গাহুয়ার সাথে সুইট লাগে। তো এটা গাহুয়ার সাথে সুইট লাগে তো তখন আর কি। এই স্ট্যান্ডটা গেলিন না, এটা একটা পার্টির আমি দিয়ে দিলাম এগুলির মধ্যে, আমার কাছে নাই মেসোক এটা। তো আলহামদুলিল্লাহ, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আশা রাখি ভালো লাগবো। যে ট্রাই করছেন সে তো করছেন, যে না করছেন সে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এটা মেহমান আসলে, যে কোনো আত্মীয় স্বজন আসলে এটা বানাই দিলে ভালোই খুশি হয়ে যায়।